সন্তানের হক হলো 12টি। সন্তানের হক কতটি? 12টি। 1 নম্বর, সন্তান হলে তার ডান কানে আজান আর বাম কানে আকামত দিবেন। এটা হলো সন্তান 1 নম্বর আপনার থেকে প্রাপ্য, চাই ছেলে হোক চাই মেয়ে হোক, তার 1 নম্বর হক হলো তার ডান কানে আজান বাম কানে আকামত দেওয়া। দলিল তিরমিজি শরীফের 1514 নম্বর হাদিস, এ হাদিসের মধ্যে আছে। 2 নম্বর, ছেলে সন্তানের নাম রাখবেন, এটা সে তার আপনার থেকে 2 নম্বর প্রাপ্য, 2 নম্বর তার হক। দলিল আবু দাউদ শরীফের 4948 নম্বর হাদিস। 3 নম্বর, 7 দিনের মাথা অথবা 21 দিনের মাথা সন্তানের আকিকা করা। 7 দিনের মাথা যদি 7 দিনের মধ্যে না পারেন তাহলে 21 দিনের মাধ্যমে পিতামাতা সন্তানের কি করবেন? আকিকা দিবেন। এই রেফারেন্সটি তিরমিজি শরীফের 1513 নম্বর হাদিসের মধ্যে আছে। আকিকার ক্ষেত্রে ছেলে হলে 2টা আর মেয়ে হলে বকরি, মানে ছাগল হলে একটা, গরু, তাহলে সন্তানের ছেলের একটা বকরি দিলে হয়ে যাবে। বা কেউ এখন অসুবিধাতে আছেন, এখন একটা দিয়ে দিচ্ছেন, পরবর্তী পারলে আরেকটা দিয়ে দিবেন। তাহলে 3 নম্বর হক গেল সন্তানের। 4 নম্বর সন্তানের হক হলো 4 নম্বর, তাকে 2 বছর পর্যন্ত মা দুধ পান করাইবে। সূরা লোকমান আয়াত নম্বর 14, ওয়াওয়াসাইনাল ইনসান, এই আয়াতের মধ্যে আছে। যদি পারি এগুলা বলার পরে তাহলে আমি এই আয়াতের আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে 2 বছর পর্যন্ত সন্তানকে দুধ পান করানো, এটা হলো সন্তানের 4 নম্বর হক গেল, সূরা লোকমানের 14 নম্বর আয়াত। 5 নম্বর, সন্তানকে সুন্দরভাবে লালন পালন করা, তিরমিজি শরীফের 1705 নম্বর হাদিস। 6 নম্বর সন্তানের হক হলো মেয়েকে গুরুত্ব দেওয়া। মেয়েকে কি দিবেন? গুরুত্ব দিবেন। বর্তমান সময়ে আমরা শুধু ছেলে যা চায় তা দিতে চাই, মেয়ে কোনো জিনিস খুঁজলে আর এটা দিতে চাই না। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মেয়েকে বেশি গুরুত্ব দিবে। মুসলিম শরীফের 2616 নম্বর হাদিসের মধ্যে আছে, কারো দরকার হলে ওইখান থেকে দেখে নেবেন। এই হাদিসগুলা মাদ্রাসার কিতাবের কথা বলতেছি।
7 নম্বর সন্তানের হক হলো সন্তানকে ধর্মীয় তাকে জ্ঞান শিক্ষা দেওয়া। যদি ধর্মীয় জ্ঞান শিক্ষা দেন সন্তানকে, তো আপনি মারা যাওয়ার পরে সন্তান আপনাকে কি করবে? আপনাকে কেয়ার করবে, বাবা মা বলে আপনাকে দেখবে। যদি ধর্মীয় জ্ঞান তার মধ্যে না থাকে, কোরআন হাদিসের জ্ঞান না থাকে, তো বাবা মাকে মৃত্যুর পরে কি করবে এটা তার জানা থাকবে না। 8 নম্বর, এই রেফারেন্সটি আছে ইবনে মাজাহ শরীফের 3671 নম্বর হাদিসের মধ্যে আছে। 8 নম্বর, সন্তানের সাথে সুন্দর ব্যবহার দিবেন। সন্তানের সাথে কি দিবেন? সুন্দর ব্যবহার দিবেন। তোমার কি লাগবে বাবা, অথবা তার নাম ধরে মাহমুদ বা অমুক, তোমার কি লাগবে, তোমার কি কিছু লাগবে নি? তাহলে সন্তানের সাথে ভালো ব্যবহার দিবেন। এই রেফারেন্সটি দলিল হলো বুখারী শরীফের 5997 নম্বর হাদিসের মধ্যে আছে। 9 নম্বর, সব সন্তানকে এক মনে করা। সব সন্তানকে এক মনে করা। আপনার দোকান আছে দুইটা, ছেলে আছে পাঁচটা, তো একটার নামে দুইটা লিখে দিলেন, আর বাকি চারটার কোনো খোঁজখবর নাই। এরকম পাপী বাবা হয়েন না। সবাইকে, যে আপনাকে দেখে বা দেখে না, সবাইকে এক চোখে দেখবেন। কথা বুঝছেন? তাহলে আল্লাহর কাছে আপনি ওইভাবে প্রাপ্য হকটা পাবেন। এই রেফারেন্সটি দলিল হলো মুসলিম শরীফের মধ্যে 2671 নম্বর হাদিসের মধ্যে আছে। 10 নম্বর, ছেলে সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়, তো ছেলে সন্তানকে সময় অনুযায়ী তাদেরকে বিবাহ শাদীর ব্যবস্থা করে দিবেন। 11 নম্বর, ছেলে সন্তানের জন্য কখনো বদদোয়া করবেন না। যদি কোনো মা বাবা কোনো ছেলে সন্তানের জন্য বদদোয়া করে, তো ওই বদদোয়াটা আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেয়। 12 নম্বর, ছেলে সন্তানের প্রাপ্য হক 12 নম্বর, তাদের জন্য বরকতের জন্য সব সময় দোয়া করা, আল্লাহ আমার ছেলে আর সন্তান, তাদের জন্য আপনি সব সময় দুনিয়ায় আখেরাতে তাদের জন্য বালাইয়ের ব্যবস্থা করে দেন, বলেন আমিন। তাহলে ছেলে সন্তানের জন্য সব সময় দোয়া করবেন তো ইনশা।